আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপে। তো আজকে আপনাদের জন্য NoorS ব্র্যান্ডের লাক্সারি লেটেস্ট কালেকশনে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে শিফন ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে NoorS BANAFS ক্যাটালগ থেকে। NoorS BANAFS শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং, ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখে আসি। ক্যাটালগের নাম হচ্ছে NoorS BANAFS লাক্সারি শিফন ক্যাটালগের হবে। সব ড্রেসগুলো একসাথে এখানে দেওয়া আছে পিকচারগুলো, আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখিয়ে দিব। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখে আসবো। তো সবার আগে আপনাদেরকে এই ড্রেসটা রেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে এক, কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আপনারা যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নেবেন, ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, তখন আমরা ব্র্যান্ড বা ভলিউমটা যেটা আছে বুঝতে পারবো। ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এগুলোর সাথে ইনার আসে না, ইনার দেওয়ার পর কিন্তু কালারটা আরো বেশি ফুটবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আপনাকে আলাদা নিতে হবে। আপনারা যদি বলেন আমরা ইনার সহ দিয়ে দেবো, সেটার এক্সট্রা চার্জ আপনাকে পে করতে হবে। গলার ডিজাইনটা হবে এটা, খুবই সুন্দরভাবে কাজ করা হবে, হাতের কাজ করা হবে, গ্লেসি স্টোন কাজ করা হবে। এগুলো গ্লাস স্টোন হবে, প্লাস্টিক স্টোন হবে না। নিচের পোর্শন, মিডল পোর্শনটা হচ্ছে এটা, সম্পূর্ণ মাল্টি কালার সুতার কাজ করা হবে। আর একদমই নিচের যে প্যানেল পোর্শনটা আছে ফয়েল ওয়ার্ক করা হবে এখানে, আর জরির কাজ করা হবে। নিচে আপনার টার্সেল ঝুলানো আছে। গর্জিয়াস ড্রেস হবে, কালারটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এরপর ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই ড্রেসের লম্বাটা আপনার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, আর বডি সাইজটা যে কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক সাইডটা হচ্ছে পুরোটাই প্লেন, নিচের প্যানেল জাস্ট সিম্পল ওয়ার্ক করা হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, শিফনের মধ্যে হবে, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার কাপড় একসাথে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, বক্স ডিজাইন ওড়না হবে, পুরো ওড়নাটাই হচ্ছে গর্জিয়াস আর বড় ওড়না হবে। ওড়নার সাইজটা খুবই গর্জিয়াস হবে, কাজ করা আছে। শিফন ফেব্রিকের মধ্যে ওড়না হবে, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে। অরিজিনাল পাকিস্তানি NoorS ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, নেক্সট অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর, ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর। ড্রেসে চলে যাচ্ছি, ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। কিছু কিছু ডিজাইন আছে অনেক অন্যান্য ব্র্যান্ডেও আপনার আছে, যেমন এই ডিজাইনটা, এই ব্র্যান্ড, এই ডিজাইনটা আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডেও পাবেন, পোশাক ব্র্যান্ডেও পাবেন। তো এটা হচ্ছে NoorS ব্র্যান্ডেরটা। আপনারা অনেক সময় কনফিউজ হয়ে যান দামের ক্ষেত্রে। তো এক একটা ব্র্যান্ডের এক এক রকম দাম হবে, এক একটা ব্র্যান্ডের প্রোডাক্টের এক এক রকম দাম হবে। ড্রেসের ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, গলাটা হচ্ছে পুরোটা স্টোন কাজ করা, স্টোন কাজ করা হবে শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচের প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এরপরে ব্যাক সাইডটা হবে এটা লাইট ডিপ কালার শেডের মধ্যে হবে, সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে। হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, শিফনের মধ্যে হবে, হাতাও হবে, ফুললি গর্জিয়াস কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে লাইট ডিপ শেডের মধ্যে হবে, লাইট কালার ডিপ কালার শেডের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টার আঁচল পার্টটা, আঁচল পার্টটা যেটা আছে অর্গানজার মধ্যে হবে, বাকি পুরোটাই আপনার শিফন ফেব্রিকের মধ্যে হবে। গর্জিয়াস ওড়না হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, নেক্সট অন্য ডিজাইনে চলে যাচ্ছে। তো এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স, ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে মিষ্টি পিঙ্ক কালার আপনার শেড হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটার ভিতরে যখন ইনার দিবেন কালারটা কিন্তু আরও বেশি ফুটবে, সেম ছবির মতো চলে আসবে। ড্রেসের ফ্রন্ট পার্টটা হবে এটা, আর এটা লংটা হচ্ছে আপনার তেতাল বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত লম্বা হবে, বডি যে কোনো সাইজের করতে পারবেন। নিচের পোর্শনটা হবে এটা, লেন্থটা আবার বলছি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত হবে এই ড্রেসের। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা, হ্যান্ড ওয়ার্ক করা আছে, স্টোন কাজ করা হবে, সম্পূর্ণ জরির কাজ করা, সফট একটা শিফন ফেব্রিকের মধ্যে হবে। ফ্রন্ট পার্ট হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আপনার কাজ করা হবে। এরপরে হাতার পার্টটা দেখিয়ে দিব। দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে, হাতাটাও দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু গর্জিয়াস হাতা হবে, গর্জিয়াস স্লিভস পার্টটা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা, পুরো ওড়না জুড়েই আপনার ডলার ওয়ার্ক করা হবে। আর বক্স ডিজাইন আছে, বক্স ডিজাইন যেটা, ওড়নার যে কাজটা আছে খুবই সুন্দরভাবে ফিনিশিং কাজ করা হবে, চারপাশেই কিন্তু এরকম করে কাজ করা হবে, আর টার্সেল ঝুলানো আছে। গর্জিয়াস ড্রেস হবে। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো টাকা করে, পাঁচ হাজার ছয়শো টাকা করে হবে ফিক্সড প্রাইস। নেক্সট অন্য ডিজাইনে চলে যাবো। এখন আপনাদেরকে এই কালারটা রেখে দিচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা হবে। এই ড্রেসটা আবার লং আছে, এই ড্রেসের লম্বাটা আপনার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত করতে পারবেন, বডিটাও আপনার আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। গলাটা হচ্ছে এটা, হ্যান্ড ওয়ার্ক করা হবে, পার্ল ওয়ার্ক, আর এগুলোর মধ্যে আপনার গ্লাস স্টোন ইউজ করা হয়েছে। নিচের পোর্শনটা হবে এটা, নিচে প্যানেল যেটা আছে খুবই সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা হবে, ফিল ওয়ার্ক করা হবে, কাট ওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন। প্যান্টের কাপড়টা হবে এটা, আপনার light deep colour inner use করলে বডির কালারটাও কিন্তু লাইট ডিপ আসবে। হাতার পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। হাতার যে প্যানেলটা আছে চিকেন কারি ওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। অন্যটা হচ্ছে শিফনের মধ্যে, শিফনের মধ্যে দুপাট্টা হবে, খুবই গর্জিয়াস ওড়না। আঁচলের পার্টটা হচ্ছে এটা, পার্ল ওয়ার্ক করা, শিফনের মধ্যে হবে, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ করা হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো টাকা করে। ফুল হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা এখন আপনাদেরকে রেখে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে তিন, ডিজাইন নম্বরটা হচ্ছে তিন। ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ফুল হোয়াইটের মধ্যে হবে, খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে পুরোটাই। নিচের পোর্শনটা হচ্ছে এটা, টার্সেল ঝুলানো আছে, আর উপরে গলার ডিজাইনটা স্টোন ওয়ার্ক করা হবে, পার্ল ওয়ার্ক করা, পুরোটাই এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পুরোটাই ছিটা কাজ করা হবে, পুরো ব্যাক সাইড জুড়েই। এটা হচ্ছে নিচের প্যানেল কাটওয়ার্ক ডিজাইন, আর সামনে পার্টে আপনার টার্সেল ঝুলানো আছে। হাতার পার্টটা হচ্ছে এটা, ফুল হাতা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ডিটেল আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, সেম কালারের ওড়না হবে, ফুল হোয়াইট কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে হবে। কুরিয়ারের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে অন্যের পার্টটা, আঁচলের পার্টটা হবে এটা, প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো। এখন আপনাদেরকে ডিজাইন নাম্বার টু, এই ডিজাইনটা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। চলুন এই ড্রেসটা দেখে আসি। ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এই জামার লম্বাটা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ হবে, আর বডি আপনার যে কোনো সাইজের করতে পারবেন। চিকেন কারি কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল ঝুলানো আছে, গর্জিয়াস ড্রেস হবে।
গর্জিয়াস ড্রেস আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা গলার ডিজাইনটা হবে, এটা স্টোন ওয়ার্ক করা হবে, পার্ল ওয়ার্ক করা আছে, শিফনের মধ্যে হবে। ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পুরোটাই আপনার স্ট্রাইপ ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, সামনের পার্টের মতোই হবে। হাতার পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখিয়ে দিব, শিফনের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা হবে এটা। আঁচলের পার্টটা হচ্ছে এটা, ফিল ওয়ার্ক করা, টার্সেল ঝুলানো আছে, পুরো ওড়নাটাই গর্জিয়াস হবে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো টাকা। অনেকে দামাদামি করে থাকেন, অনলাইনে আমরা যে প্রাইসটা বলি ফিক্সড প্রাইস, আর শপে আসলেও আপনারা এই প্রাইস দিয়েই নিতে হবে, প্রাইসটা কম হবে না, ফিক্সড প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। শপের নাম হচ্ছে J S trading, WhatsApp imo number আছে, এই নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে হবে। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় আসবেন, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, notification bell button all click করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।